হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ পদে অর্থাৎ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষার যেহেতু ডেট হয়েছে, তারা আজকের প্রশ্নগুলো আমাদের দেখতে পারে। আজকে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো কিন্তু গত বিভিন্ন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষায় এসেছিল, রিপিট প্রশ্ন যেগুলোকে বলা হয়। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আমরা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের একটা সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে হলে আমাদের একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, আর হোয়াটসঅ্যাপে আমরা পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। বাংলা বিশ্লেষণ পাঁচটা প্রশ্ন, ব্যাকরণ থেকে দুইটা, সাহিত্য থেকে তিনটা, ইংরেজি বিশ্লেষণ দশটা, গ্রামার থেকে আটটা, সাহিত্য থেকে দুইটা। এরকম এবার নাও হতে পারে, বিভিন্ন পদ্ধতিতে আসলে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জও হতে পারে। চলুন আমরা নিয়ে নিম্নে আলোচনা করি। The poem Vision of the Past is written by, এই পোয়েমটা কে লিখেছেন এটি অবশ্যই জেনে যাবেন আপনারা। এটি হবে মাইকেল মধুসূদন দত্ত। খ নম্বর, meaning of W A double R war is, এটার মিনিং নিচের কোনটার সাথে আসলে মিল রয়েছে? ক নাম্বার, সোলজার। Are you attending, attending এর পর কি আর্টিকেল বসে কি বসে না? এটির পর দা বসে। An antonym of the word equivocal, এটার অ্যান্টোনিম নিচের কোনটি? এটি হবে খ number, unambiguous. The man is clue, ক্লুর পর কোন প্রিপোজিশন বসে? এটা কমন একটা কথা, টু হবে। The quote all that glitters is not gold is from which play of Shakespeare? শেক্সপিয়ারের কোন নাটক থেকে এটা নেওয়া হয়েছে যে চকচক করেই সোনা হয় না? এটি হবে ক number, the Merchant of Venice. Hold water means, অর্থাৎ হোল্ড ওয়াটার নিচের কোনটার অর্থের সাথে মিল রয়েছে, সিনোনিম যাকে বলা হয়, এটা হবে বিয়ার এক্সামিনেশন। বাতিটি নিভাও, এটা কারেক্ট অ্যান্সার কোনটা হবে? কারেক্ট ট্রান্সলেশন হবে put out the lamp. A place where everything is perfect, এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে গ number. The dog is running, এরপর কোন প্রিপোজিশন হবে? এটা হবে রানিং অ্যাট the Fox. অথৈ জল বাগধারাটির সঠিক অর্থ কি? এর অর্থ হচ্ছে গ নাম্বার, ভীষণ বিপদ। কোন দেশের রাজধানী নেই? নিচের দেশগুলোর মধ্যে কোনটার রাজধানী নেই? নাউরু। প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? এটি হচ্ছে খ নাম্বার, সাধারণ অতীত। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু গানটির রচয়িতা কে? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর কোনটা? গ নাম্বার, নারায়ণগঞ্জ।
নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচনা নয়? হচ্ছে পথ্য প্রদান। নিচের কোনটি নন শিডিউল ব্যাংক নয়? এটি হবে ক নাম্বার অ্যান্সার, প্রবাসী কল্যাণ ব্যাংক। ছন্দের জাদুকর নিচের কে ছিলেন? আঠারো নম্বর ছন্দের জাদুকর বলা হয় Satyendranath Dutta. Gigabyte is equal to, gigabyte কোনটার সাথে মিল রয়েছে? ক নাম্বার, এটা এক হাজার চব্বিশ megabyte. Central processing unit consist of, এটি কোনটার সাথে সংযুক্ত? সেটা হচ্ছে ঘ নাম্বার, অল অফ the সবগুলোর সাথে। এক্স ডিভাইডেড ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই ডিভাইডেড এক্স হবে? এটি অ্যান্সার হবে গ নাম্বার। আপনারা অঙ্কটি করে নেবেন। যদি এক্স ইকুয়াল বারো হয় তবে নিচের কোনটির মান সর্বোচ্চ? এটি আসলে অঙ্ক করে দেখবেন, এটা হবে ঘ নাম্বার। তিনজনের গড় বয়স এত, যদি কোনো জনের কোনো একজনের একুশের নিচে না হয় তবে তাদের একজনের বয়স সর্বোচ্চ কত? এটি হবে খ নাম্বার। আপনারা অঙ্কটি করে নেবেন। একজন শ্রমিক প্রতিদিন আট ঘন্টা প্রথম আট ঘন্টা কাজ করার জন্য দশ টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় পনেরো টাকা মজুরি পায়। দৈনিক দশ ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? এটি হবে ক নাম্বার এগারো। এক মিটার সমান কত ইঞ্চি? এটি হবে পঁচিশের খ নাম্বার, উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ। এটা কিন্তু বারবার পরীক্ষা আসে, এটা আপনারা পড়ে নেবেন। এই অঙ্কটির অ্যান্সার হবে খ নাম্বার, ছাব্বিশের খ নাম্বার। টাকায় পাঁচটি করে কিনে পনেরো টাকায় ছয়টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এটি আমরা কারেক্ট অ্যান্সার পাইনি অবশ্য, আপনারা ট্রাই করবেন। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এটি হচ্ছে গ নাম্বার। যত তত বুঝালে যোগ করে দুই দিয়ে ভাগ দিবেন, তাহলে অঙ্কটার অ্যান্সার আপনারা পেয়ে যাবেন সাতশো পঁয়ত্রিশ। অনুপাতের অঙ্ক অনেক সহজ, যারা পারেন তারা একবার চেষ্টা করলে দেখবেন পাবেন। এখানে অপেক্ষা কম বেশি লেখা থাকলে বিয়োগ হয়, তখন এমনিতেই অঙ্কগুলোর অ্যান্সার বাইর করা যাবে এক হাজার অ্যান্সার। সকলের জন্য শুভকামনা যারা আসলে পরীক্ষা দিতে চাচ্ছেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালাম।